গোল হতে পারে, গোল হতে পারে, লাভলি গোল, অসাধারণ আবার একটি গোল, গোল হতে পারে। Tapas 1996 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি লেবুখালী 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার 1,30,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 1 লক্ষ টাকার সঙ্গে সুদৃশ্য ট্রফি।
বল কার কাছে আছে? একটা তো গেল খালে,
আর এই মুহূর্তে শুরু হয়েছে নেবুখালী প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
একটা গেল জলে। আমরা বলেছি মুশকিলে, আর একটা বল কোন দিকে রাখলে?
ব্লু কালার জার্সি সিপাহীপাড়া, বিপরীতে আছে AMS। এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
রয়েছে মেদিনীপুর, ইউটিউব হাসিপুর মেদিনীপুর, এখানে সাকলাইন
বল পায় AMS। শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
বল বয় যারা আমাদের ছেলেরা, যারা বল বয় ছোটরা,
নেবুখালী পল্লী উন্নয়ন সংঘের পরিচালনায় 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের দুই দিনব্যাপী টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
যারা বল বয় তোমরা বলের দোকানটা ঠিকঠাক দাও।
দুর্দান্ত হেড দিয়ে গোলের চেষ্টা, না মিস করে দিল, কিন্তু
বারুইপুর সিপাহীপাড়া কালীমাতা সংঘের প্লেয়ার মঞ্চে আসেনি।
একটি দৃশ্যমান হেড দিয়েছিল,
বারুইপুর সিপাহী
মিঠু রোহিতের খেলা 2 নম্বর ম্যাচ। ওখানে অরুণাংশ কাবা, কাবা থেকে মিতাম্বে, বল ঢুকেছে এখনো পায়, দেখা যাক। সাকলাইন ক্লিয়ার করলো,
পাওয়া গেছে।
খেলবে হয়তো আগামীকাল খেলবে, বলতে পারছি না কোন টিমে খেলছে, হয়তো আগামীকাল খেলবে।
গোলের দিকে শট, না গোল হয়নি, এবং একটি হ্যান্ডবল এবং বল উড়িয়ে দিল। শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। গোলের ফলাফল এখনো পর্যন্ত 0-0।
ভিনসেন্ট থেকে মিতাম্বে,
বল আবারও বাইরে,
এই প্রথমবার মনে হয় দুটো বাঙালি, মানে এমন একটা টুর্নামেন্টে দুটোই কিন্তু এখন মনে হয় ভালো হবে।
সেখান থেকে গুড হেড। খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0 এবং সিপাহীপাড়া তারা কিন্তু আক্রমণে এগিয়ে চলেছে। গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল, কিন্তু বিপরীত টিমের প্লেয়ার প্রতিহত করে দিল।
সেখান থেকে আবারও গোল করার চেষ্টা এবং গোল হতে হতে হলো না। দুর্দান্ত শট এবং সুন্দর সেভ। সিপাহীপাড়া তারা কিন্তু সুন্দর ছন্দে খেলা দেখাচ্ছে। বিপরীতে এমআরএস তারা এগিয়ে চলেছে। দুই দিকে আমরা সমানতালে লড়াই দেখছি। ৮ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার,
মনে হয় একটা তার সেন্ড করেছে আমাকে, অসংখ্য ধন্যবাদ।
সেখান থেকে লং শট গোলের দিকে এগিয়ে চলেছে, দেখা যাক, না গোলের দিকে বাড়াতে পারলো না শটটিকে।
শুভেন্দু
গুড হেড, এগিয়ে চলেছে গোলের দিকে, সেখান থেকে ব্যাক শট, গোল হতে পারে এবং দুর্দান্ত গোল কিন্তু মিস করে দিল, নিশ্চিত গোলকে মিস করে দিল। দর্শকরা নিরাশা হয়ে গেল, কিন্তু একটি নিশ্চিত গোল হতে পারতো, সেখান থেকে মিস করে দিল। সিপাহীপাড়া কালীমাতা সংঘ তারা কিন্তু সুন্দর প্রচেষ্টা বারে বারে চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনও গোল করতে পারলো না। এখনও পর্যন্ত গোলের ফলাফল 0-0।
খুব সুন্দর। এবার মাঠটা একটু জল দিয়ে ছিঁড়ে দিলে এত ভালো হতো, নরম হতো, এত বেশ ভালো হতো। দাস ছিল, ছিনিয়ে নিয়েছে ওখানে, সুন্দর পাস সামনে
হ্যাঁ,
পল্লী উন্নয়ন সমিতি না না
চলছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। চমৎকার খেলা আমরা দেখছি নেবুখালী পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায়।
প্রথম ম্যাচ চলছে, এটা হচ্ছে সেকেন্ড খেলা।
সেখান থেকে লং শট আবার গোলের দিকে,
প্লেয়ার রয়েছে।
গোল হতে পারে কি দেখা যাক, ভালো সুযোগ, না এগিয়ে চলেছে বল নিয়ে। 99 নাম্বার জার্সি এগিয়ে চলেছে, সেখান থেকে গোলের সুযোগ তৈরি করছে, না গোলকিপার তালুবন্দি করে নিল। আমরা চমৎকার ম্যাচ কিন্তু দেখছি, গোলের কাছাকাছি গিয়ে কিন্তু দুটি টিমই পরাস্ত হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু গোল আসেনি।
আমরা আর বলতে পারছি না, স্বপ্নপুরি খেলবে আজকে 3 নম্বরই ম্যাচে খেলবে এবার সময়
গুড হেড দেওয়ার চেষ্টা, সেখান থেকে না প্রতিহত করে দিল আবারও। গোলে মনে হচ্ছে একটি শট হবে, আবার দর্শকের গায়ে।
চলছে তিনে কিপার থাকবে তোমার অমিত দা, একই রকম তো শিমুলতলা চাপদুই সঙ্গে 3 নম্বর, ও সরি 3 নম্বর খেলা, শিমুলতলা চাপদুই সঙ্গে 3 নম্বর ম্যাচ পাবর দ্বারা খেলতে গেছে।
দুর্দান্ত লড়াই কিন্তু আমরা দেখছি। আবার একটি ফাউল,
ভাস্কর দা, হ্যাঁ ডে নাইট হবে। এখন এই একটার সময় শুরু হচ্ছে, তার মানে আশা করছি ডে নাইট হবে।
সেখান থেকে গোলের দিকে শট, সুইং শট, গোল হতে পারে এবং দুর্দান্ত কিন্তু সেভ। একেবারে কিন্তু টান টান উত্তেজনায় চলছে খেলা কিন্তু। আমরা একটি আকর্ষণীয় ম্যাচ দেখছি প্রথম রাউন্ডের প্রথম ম্যাচেই। সেখান থেকে গুড রিসিভ হেড এবং একটি না প্রচেষ্টাকে ব্যর্থ করে দিল। সেখান থেকে এগিয়ে চলেছে ব্যাক পাস গোলকিপারকে,
শুভেন্দু বালিতে করতে পারলো না, বালিতে মনে হয় একটু আটকে গেছে।
বাহ গুড, সুন্দর। সিপাহীপাড়া তারা কিন্তু ছোট্ট ছোট্ট পাস দিয়ে এগিয়ে চলেছে, গোলের দিকে শট কিন্তু উড়িয়ে দিল।
তজুহা সংঘ বাসন্তী রহিম কিং খান। আরে হাফ টাইম হয়নি,
বুকে গুড রিসিভ, এগিয়ে চলেছে কালীমাতা সিপাহীপাড়া। তারা কিন্তু দারুণ ছন্দে আছে, সুন্দর খেলা দেখাচ্ছে।
এটা এ করে নিচ্ছ আগে, তাই তো? পরে পোস্ট করবে নাকি খেলার শেষে?
পরে সেখান থেকে গুড রিসিভ সিপাহীপাড়া, তারা কিন্তু দারুণ ছন্দে খেলা দেখাচ্ছে। দেখা যাক এখান থেকে তারা গোল করতে পারে কিনা। একটি বাজেভাবে ফাউল হয়েছে। শট করছে সিপাহীপাড়া, ব্যাকপাস গোলকিপারকে। আবারও কিন্তু সিপাহীপাড়া, তারা কিন্তু দুর্দান্ত সুযোগ কিন্তু বারে বারে তৈরি করছে, কিন্তু গোল আমরা দেখা পাচ্ছি না।
বলটা তাড়াতাড়ি তুলে দাও।
ঠিক করেছিল কি
হ্যাঁ শুনেছিলাম যে খেলবে, তবে ওটা হয়তো
চা পাতা নাকি ওইটি ছিল?
এমআরএস এগিয়ে চলেছে, সেখান থেকে দুর্দান্ত গতি, দুর্দান্ত গতি, গোল হতে পারে না, দর্শকের দিকে গোল হলো না।
শুভেন্দু আজকের আসেনি, হয়তো আগামীকাল আসবে শুভেন্দু।
গুড হেড, না দর্শকের দিকে আবারও, সেখান থেকে হেড দেওয়ার চেষ্টা,
ক্লিয়ার করলো
গুড রিসিভ করে এগিয়ে চলেছে সিপাহী একাদশ। দেখা যাক এখান থেকে হেড করে গোল নিতে পারে কিনা।
প্লেয়ার ওখানে অফসাইড নেই, অফসাইড নেই।
ভালো প্রচেষ্টা ছিল কিন্তু, এবং সিপাহীপাড়া তারা কিন্তু বারে বারে সুন্দর সুযোগ তৈরি করছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের পা থেকে গোল দেখতে পেলাম না।
না না, কি ডান্সার ফান্সার হবে না কি?
সেখান থেকে ব্যাক শট, ভালো প্রচেষ্টা। সেখান থেকে আবার গোলকিপারকে ব্যাক পাস।
এক ফুটে খেলালে অসুবিধা কোথায়? গোল হবে কি? যাক না, কোথায় ছুঁয়ে
শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ চলছে
11 সাইড মাঠের খেলা দেখি।
নেবুখালী পল্লী উন্নয়ন সংঘের পরিচালনায় 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট 2 দিন ব্যাপী। সেই ম্যাচের আজকে দেখছি আমরা প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। Tapas 1996 ইউটিউব চ্যানেলে আপনাদের সকল ফুটবল প্রেমী দর্শকদেরকে স্বাগত জানাই এবং ভিডিওগুলি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আবারও গোলের সুযোগ, আবারও গোলের সুযোগ মিস করে দিল সিপাহীপাড়া। তাদের কিন্তু সুন্দর প্রচেষ্টাকে বারে বারে ব্যর্থ হচ্ছে কিন্তু।
তুলে দে, তুলে দে রে। এই গোল মিস, এত বড় গোলে।
তুমি দাঁড়াতে পারো না, বুকে রিসিভ করে এগিয়ে চলেছে 4 নম্বর জার্সি, বল পায়।
হ্যাঁ খেলা
সেখান থেকে আবারও গোলকিপারকে ব্যাক পাস।
সবচেয়ে ভালো খেলে
চলছে লড়াই, একেবারে টান টান উত্তেজনায়। সেখান থেকে শট একেবারে গোল থেকে 50 হাত দূরে। গুড হেড।
মার খেলা শুরু। তো আমরা গ্রামের ছেলেরা অনেক বড় ভালো খেলে, টার্গেটে খেলে। শুরু হলো না হাফ টাইম হয়েছে?
এই সবে শুরু হয়েছে।
তাহলে
একটি গাছ হাজার প্রাণ, একটি গাছ
এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম অংশ, হাফ টাইমের পরবর্তী অংশ। গোলের দিকে শট, লাভলি গোল, দুর্দান্ত গোল। এই মুহূর্তে সিপাহীপাড়া 0, বিপরীতে ARM তারা সুন্দর একটি গোল করেছে।
ভালো করে দেখে নিয়ে আসুন। বারুইপুর
সেখান থেকে লং শট,
কালীমাতা সংঘ।
সেখান থেকে কালীমাতা সংঘ মনে হচ্ছে গোল হতে পারে, আবারও মিস করে দিল কিন্তু। ভালো সুযোগ কিন্তু বারে বারে মিস করে দিচ্ছে কালীমাতা সংঘ। সেখান থেকে লং শট গোলের দিকে, কালীমাতা সংঘ তারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এখান থেকে তারা গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
ভালো মানে খুব সুন্দর মিস করছে। ওর কাছে দিই নে, ওর কাছে দিই নে।
সেখান থেকে হেড দিয়ে বের করে দিল, আবারও এগিয়ে চলেছে দুর্দান্ত গতিতে। দেখা যাক, দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু আমরা সুন্দর ম্যাচ উপভোগ করছি।
একটু দেখে এই মনিরুলের মধ্যে আর এটা
গোলের ফলাফল 1-0। গোলের দিকে শট, না,
যা হবে দেখা হবে, গোলে মার।
গোলি কর ওই ভাই, এ কেলে সুযোগ পাচ্ছে না।
এখান থেকে গোল আসতে পারে কি
না
না, বিপরীত টিমের প্লেয়াররা কিন্তু প্রতিহত করে দিচ্ছে বারে বারে। চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচের হাফ টাইমের পরবর্তী অংশ কিন্তু চলছে।
ও জব্দ করে দিচ্ছে, ও জব্দ করে দিচ্ছে। ও বড়
ভালো না,
ধর রে। আর একটা ওর সাথে গোলে
সেখান থেকে গোলের দিকে কিক বাড়িয়ে দিল, গুড হেড। সেখান থেকে লং শট,
ঠিক করছে ওরা, বুদ্ধিমানের কাজ করছে।
আবারও একটি ফাউল হলো।
না
এখান থেকে গোলের সুযোগ তৈরি করছে কিন্তু সিপাহীপাড়া।
মার, ও আর হলো না,
গোলের দিকে শট বাড়িয়ে দিল।
গোল মার হয়নি।
এখানে কিন্তু অনেক দর্শক হয়েছে, দর্শকদেরও একটু দেখিয়ে দিই।
শরীরটা লোক তো বড়া
চারিদিকে অনেক দর্শক।
এমবাপের মতো রানিং বল মেরে দেবে
ফেলার এ ফেলার তুলনা করলে তো আকাশ পাতাল ফেরাক হয়ে যাবে।
হয় এগুলো।
ওরা বল ধরবে, বলে দেবে যে গোল করবে, সেই বল হলে। আর এসব মাঠ আর সে মাঠ মারা।
তবে মারে কেউ নেই মানে একটা গোল করতে পারবে না।
এই মিষ্টি দেখি,
সেখান থেকে লং শট,
এই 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 9 নম্বরটা পুরো বেকার।
সিপাহীপাড়া তারা কিন্তু একেবারে তাদের প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে গোল করার জন্য, যাতে সমতা ফিরিয়ে আনে।
হ্যাঁ এই তো এই মারগুলো না
বিপরীতে ARM তারা কিন্তু আরও একটি গোলের সুযোগ তৈরি করছে।
আমাদের আউট, আমাদের আমাদের চণ্ডীপুর এসেছিল, হ্যাটিং মেরে গেল শালা।
আবার গোল হতে পারে মনে হচ্ছে, না, গোলকিপার সেভ করে নিল।
গোল হয়ে গেল বললাম গোল।
এ বাবু বড় ফলস খেলে
সিপাহীপাড়া তারা কিন্তু গোলের সুযোগ তৈরি করছে, দেখা যাক, না, বিপরীতে ARM এর তাদের প্রাচীর ভেদ করা কিন্তু কঠিন হয়ে পড়েছে সিপাহীপাড়া টিমের।
আর হবে না, আর হয়
তারা কিন্তু ব্যাপকভাবে প্রতিহত করছে বিপরীত টিমকে।
ম্যান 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 গোলো।
এখনো পর্যন্ত গোলের ফলাফল 1-0।
টাচ খেলু, টাচ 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 খেলতে দে, টাচ খেলতে দে।
দেখা যাক সিপাহীপাড়া তারা সমতা ফিরিয়ে আনবে না এই ম্যাচ থেকে পরাজয় লাভ করবে।
গোলো যাসনি, গোলো যাসনি।
সেখান থেকে গোলকিপারকে, গোলকিপার শট গোলের দিকে,
হয়ে যাবে।
গুড হেড, দারুণভাবে প্রতিহত করছে এআরএম।
পড়ে গেছে না, নিচে লাভ না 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 না, সামনে লাভ।
নিয়ে যা না বলটা নিয়ে যাবে ঢুকবে।
এগিয়ে চলেছে সিপাহীপাড়া।
শুধু শুধু হেরে যাবি, চেষ্টা ছাড়া, চেষ্টা করে হেরে যা। হ্যাঁ এই তো শালা মার
এখান থেকে গোল হবে কি না,
হেভি বল দিল।
কিন্তু টান টান উত্তেজনায় অন্তিম পর্যায়ে চলছে, সময় আর বেশি নেই, চলছে টান টান উত্তেজনায় খেলা। লেবুখালী পল্লী উন্নয়ন সংঘের পরিচালনায় 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম দিন, আর চলছে প্রথম ম্যাচ। চারিদিকে দর্শক একেবারে পরিপূর্ণ।
প্রথম ম্যাচ থেকেই চান
সেখান থেকে গোলের দিকে মনে হচ্ছে গোলকিপার না, সেখান থেকে শর্ট পাস একটি,
মার না শালা চুতিয়া, মা ওখান থেকে মারে না, মার মার গোলে মার না রে অদ।
গোলের কিন্তু সুযোগ তৈরি করছে বারে বারে সিপাহীপাড়া। এখনো পর্যন্ত তাদের পা থেকে আমরা গোল দেখতে পেলাম না।
এই গোলে মার এই। হ্যাঁ রে বাঁচি।
আবার গোলের দিকে শট,
এ গঙ্গাঝাড়ি খেলা
এ তো তোর আগে।
করেছে এই 3 নম্বরটাই।
হ্যাঁ হ্যাঁ, ম্যান ছাড়বি নি।
থাকলে গুলো ঠিক আছে, হয়ে গেছে ভাই। হ্যাঁ বাকি
বাহ গুড শট।
মার মার, ওই বলটা ওরা মারে।
আবারও গোলকিপারকে
যা নে যা না
সিপাহীপাড়া গোলের কিন্তু সুযোগ তৈরি করছে কিন্তু বারে বারে।
এই গোলো ব্যাট
সেখান থেকে হেড মিস করে দিল, গোলের দিকে শট এবং লাভলি গোল, লাভলি গোল দেখলাম আমরা একটি গোলের ফলাফল সাথে সাথেই 1-1, অসাধারণ একটি গোল, সমতা ফিরিয়ে আনলো।
বলিনি আপনাকে।
গুলো সামনে তো বলটা মারে
শোধ হয়েছে যার পা থেকে, নাম তার ইমরা।
ইবরার পা থেকে আমরা সুন্দর গোল দেখলাম,
হেভি ঢুকে গেছিল ওই ছেলেটা রে। ওই ছেলেটা কি খুব ছুটে খেলছে,
সিপাহী সংঘের প্লেয়ার ইবরা
এই গুলো কোটি হাত
দিয়ে বলটা এর কাছে দেবে। গুলকে আয় গুলকে কি বার গেলে নে বেরো বেরো বেরো।
বল পায় 8 নম্বর জার্সি, এগিয়ে চলেছে এবং একটি বাজেভাবে ফাউল হলো কিন্তু।
তোর মেরে দেবে ভাই। হাড্ডি নাই গাড্ডি, দুটোর মধ্যে একটা চাই।
হাড্ডি কো গাড় ভাই, হাড্ডি লাই গাড় দে দে।
এই না দুই সবাই গিয়ে ওখানে চারজন ঘুরছে, গুদমানের মাঝখানে একজন দাঁড়া চল যা।
হ্যাঁ বেঁধে গেছে, আয় যায়।
আবার এগিয়ে চলেছে এআরএম, এখান থেকে গোল হতে পারে, মনে হচ্ছে গোল হতে পারে, গোল হতে পারে না, মিস করে দিল। ভালো সুযোগ, ভালো সুযোগ তৈরি করেছিল আবারও।
ও হেভি বলটা বের করে দিল রে। হ্যাঁ
দুটি টিমের প্লেয়াররা কিন্তু চমৎকার খেলা দেখাচ্ছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচেই কিন্তু।
ও বের করে দিল, পাওয়া যায়।
বাসন্তী রহিম কিং খান এরপরে খেলা আজকে দেবে দ্বিতীয় খেলা। প্লেয়ার লিস্ট মঞ্চে পাঠান। প্লেয়ার লিস্ট
হ্যাঁ
আর বাবু সামাতে চিনি বল ফেকাবে ও বল, ও প্লেয়ার যাওয়ার আগে ওই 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 ছেলেটা হলে এই এই সাদা ইয়ে পরে মোজা পরে ইয়ে থাকলে হয়ে যেত।
বলটা স্লো হয়ে গেছে।
সুন্দর গোল কিন্তু বাইরে থেকে, ভিতর থেকে দিতে হবে।
এ বাবা এ গোল,
গোল হতে পারে, গোল হতে পারে, লাভলি গোল, অসাধারণ আবার একটি গোল। গোলের ফলাফল 2-1।
পিছিয়ে পড়ে যা যা একটা ঝলকই যথেষ্ট।
এই মুহূর্তে সিপাহীপাড়া তারা সুন্দর দুটি গোল করলো,
গোলটা খেলে দেখো।
পিছিয়ে পড়ে 2-1 গোলে আগুয়ান বারুইপুর সিপাহীপাড়া কালীমাতা সংঘ।
বিপরীতে এআরএম তাদের গোলের ফল 1 এবং বারুইপুর সিপাহীপাড়া তারা 2।
1-2 গোলে পিছিয়ে রয়েছে 8 নম্বর বন্ধু একাদশ।
পারবে না ও মারা ছুটে চলে আয়, ও বাঁড়া আসবে।
Added time just 2 minute, সংযোজিত সময় শুধু 2 মিনিট।
2 মিনিট এক্সট্রা টাইমের খেলা চলছে, অর্থাৎ অন্তিম পর্যায়ের খেলা। দেখা যাক এখান থেকে এআরএম তারা গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
ভাই মার, মেরে গোল কর না ভাই।
তারা কিন্তু কঠিন চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা। গোলের ফলাফল 2-1, সিপাহীপাড়া 2, বিপরীতে এআরএম 1।
বলটা গতি থাকলে হয়ে যেত গোল।
ব্যাপক খেলে গেল, এরা টাইম পাস করবে না।
আবারও গোলের সুযোগ তৈরি করছে কিন্তু আবার একটি ফাউল,
ফিরি কি না গোলের সামনে
মেদিনী নজু হাসি
এই দুজন দু সাইডে দাঁড়া না, এই
শট করছে সিপাহীপাড়া।
হ্যাঁ
বড় বড় খেলায় দেখো তো, প্লেয়ার ওদিকে দাঁড়িয়ে থাকবে, এদিকে ছুটে যাবে, বল পেছন দিক থেকে টুক করে ঠুকে দেবে,
ও ওখানে দাঁড়িয়ে থাকবে, এপারে একজন দাঁড়িয়ে থাকবে, গোল করে দেবে মেরে।
টুক করে ঠুকে মানে আঙুল নিচে ইয়ে করতে যাবে। ওই জন্য বলছেন ও খেলা আর এ খেলার সঙ্গে তুলনা করলে হবে?
ওই যে গার্ড তা খেলা দেখে এরা নামের বুট পায়ে মারা খেলা শিখেছে দিদি ভাই। কি মারে যা না বাড়া ধর না, অফসাইড নেই তো, অফসাইড।
দিল বলে বাঁশি।
চণ্ডীপুরের মাঠটাই অফসাইড আছে, এটা অনেক ছোট না একটু, গোলকিপারের খেলে দে না বোকা চোদা।
হ্যাঁ, সেখান থেকে ব্যাক পাস গোলকিপারকে।
এই সবাই ঢুকে গেছে, ভালো না, একদম ভালো না গোলকিপারটা।
অন্তিম পর্যায়ে কিন্তু দেখা যাক সমতা ফিরিয়ে আনতে পারে কিনা, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। এআরএম একাদশ গোলের দিকে শট বাড়িয়ে দিল এবং গোলকিপার পাখির মতো উড়ে গিয়ে সেভ করলো এবং সাথে সাথেই গোলের ফলাফল 2-1 গোলে জয়লাভ করলো সিপাহীপাড়া।
এবং পিছিয়ে পড়েও 2-1 গোলে বিজয়ী হয়ে দ্বিতীয় পর্বে খেলা করে পরাভূত হতে হয়েছে ওই 8 নম্বর বন্ধু একাদশ রাজার সংঘ এবং Player of the.
সকলে Tapas 1996 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। খেলাগুলি কেমন হচ্ছে জানান আমাদের।